প্রিয় দর্শক শ্রোতা, আজ শনিবার দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আঠারো শ্রাবণ চোদ্দশো বত্রিশ বাংলা, সাত সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, অবশেষে সমঝোতায় পৌঁছালো Bangladesh ও যুক্তরাষ্ট্র, রপ্তানিতে বিশ শতাংশ শুল্ক সাত আগস্ট থেকে নতুন হার কার্যকর। যুক্তরাষ্ট্রের রপ্তানি বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা নেই, তবে বিশ শতাংশের নিচে প্রত্যাশা করেছিলাম, বলছেন বাণিজ্য উপদেষ্টা। Bangladesh এর বিদ্যমান শুল্ক হার পনেরো শতাংশ এবং নতুন হার বিশ শতাংশ, মোট শুল্ক হার দাঁড়াবে পঁয়ত্রিশ শতাংশ। Bangladesh এর মতো ইউ যুক্তরাজ্য, জাপান, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম সহ অনেক দেশের সঙ্গে চুক্তি হয়েছে। এখানে গ্রাফ দেওয়া হয়েছে নতুন শুল্ক হার দক্ষিণ এশিয়া সহ অধিকাংশ দেশের। শুল্ক হার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি এটি সুস্পষ্ট এক কূটনৈতিক সাফল্য, বলছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছেনি আইন শৃঙ্খলা পরিস্থিতি, বেড়েছে মব ভায়োলেন্স, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, ডাকাতি, দস্যুবৃত্তি সহ নানা অপরাধ। প্রতিদিন গড়ে খুন এগারোটি। ডেঙ্গুতে শুরুতে ভঙ্গুর অবস্থা থাকলেও এখন অনেকটা উন্নতি হয়েছে, বলছেন অতিরিক্ত আইজিপি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট পতন হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। ওই সময় সারা দেশে হামলার শিকার হয় পুলিশ বাহিনী, থানা, ফাঁড়ি সহ বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়, ভেঙে পড়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। আওয়ামী লীগের পতনের তিন দিন পর দায়িত্ব নেয় ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। দায়িত্ব নিয়ে শুরুতেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চ্যালেঞ্জের মুখে পড়ে নবগঠিত সরকার। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢেলে সাজানো হয় পুলিশ বাহিনীকে। পুলিশের মনোবল ও দক্ষতা বাড়াতে নেওয়া হয় নানা উদ্যোগ। এরপর থেকে ধীরে ধীরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। দেখতে দেখতেই এক বছর পূর্ণ হতে চলেছে অন্তর্বর্তীকালীন সরকারের। বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেকটা উন্নতি হলেও কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছেনি, বরং মব ভায়োলেন্স, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, ডাকাতি, দস্যুবৃত্তি সহ নানা অপরাধ বেড়েছে আশঙ্কাজনকভাবে। এমনকি হামলার শিকার হচ্ছে পুলিশও। এগারো মাসে চব্বিশ সালের আগস্ট থেকে চব্বিশ সালের জুন পর্যন্ত সারা দেশে নানা অপরাধের ঘটনায় এক লাখ তেপ্পান্ন হাজার সাতশো আটাশিটি মামলা হয়েছে। পণ্য রপ্তানিতে বিশ শতাংশ শুল্ক, রপ্তানি কমতে পারে পঁয়ত্রিশ শতাংশ। পোশাক শিল্পের জন্য আপাতত স্বস্তিদায়ক, টিকে থাকতে পারলে লাভবান হবে Bangladesh. ব্র্যান্ড বায়ারদের সঙ্গে আলোচনা শুরু করা উচিত। আওয়ামী লীগ নিশ্চিহ্ন হলে ফ্যাসিবাদ থেকে মুক্তি মিলবে, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতু কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষাবাঁধ ধসে বিলীনের পথে বাড়িঘর, বৃহস্পতিবারের ছবি। পদ্মা সেতু কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষাবাঁধে ধস। শরীয়তপুরের জাজিরায় তীব্র স্রোতের কারণে আবারও পদ্মা সেতু কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধের প্রায় একশো দশ মিটার অংশ নদীতে ধসে গেছে। বৃহস্পতিবার ও শুক্রবার সকালে উপজেলার নাওডোবা ইউনিয়নের মাঝিরঘাট এলাকায় এ ভাঙ্গন দেখা দেয়। এতে অন্তত বিশটি বসতঘর নদীতে বিলীন হয়ে গেছে। স্থানীয় পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, একদিনের ভাঙ্গনে জাজিরার পূর্ব নাওডোবা ইউনিয়নের মাঝিরঘাট এলাকার রিঙ্কু মাতবর, তাজুল মাতবর, রানা মাতবর, ইমরান মাতবরের বসতঘর নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এছাড়া নদীর পাড়ে ভাঙ্গন আতঙ্কে অনেকেই সরিয়ে নিয়েছেন বসতবাড়ি। নদীগর্ভে বিলীন তিরিশ বসতঘর আতঙ্ক, অনেকেই সরিয়ে নিয়েছেন বসতবাড়ি। গুলশানে চাঁদাবাজির আরেক হোতা অপু গ্রেপ্তার। রাজধানীর গুলশানে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অন্যতম হোতা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক সম্প্রতি বহিষ্কৃত জানে আলম অপুকে অবশেষে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। শুক্রবার রাজধানীর গোপীবাগ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। চাঁদাবাজির ঘটনায় ছাব্বিশ জুলাই পাঁচজন গ্রেপ্তার হলেও ধরাছোঁয়ার বাইরে ছিল অপু। রাজধানীর মিন্টো রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে শুক্রবার বিকেলে এক সংবাদ সম্মেলনে মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বলেন, সকালে ডিএমপির গোয়েন্দা শাখা গোপীবাগে অভিযান চালিয়ে অপুকে গ্রেপ্তার করেছে। এ নিয়ে গুলশানে চাঁদাবাজির ঘটনায় মোট ছয় জন গ্রেপ্তার হলো। আইএসপিআর এর বিজ্ঞপ্তি, সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন। রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে এক সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করা হয়েছে। পাশাপাশি প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। পূর্ণ তদন্ত সমাপ্তি সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে ওই কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ছিল যুগান্তর পত্রিকার প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে শ্বাসনালী পুরুলি মৃত্যুর সংখ্যা, বিশ্বমানের আইসিইউতে দগ্ধদের চিকিৎসা জরুরি, দ্রুত স্কিন প্রতিস্থাপন ও সংক্রমণ রোধ, চোদ্দ দিনের মধ্যে নতুন ত্বক গজায়। হাটহাজারীতে বিএনপি নেতারা বলছেন পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে সুস্পষ্ট ঘোষণা পায়নি। আশুলিয়ার গ্রিডে অগ্নিকাণ্ড, বিশ ঘন্টা বিদ্যুৎহীন ছিলেন হবিগঞ্জবাসী। বিভিন্ন স্থানে প্রতিবাদ, বিক্ষোভ, মানববন্ধন, সংসদীয় সংসদীয় আসনের পুনর্বিন্যাস। ফেনীর চাঞ্চল্যকর নুসরাত হত্যা মামলা, আত্মহত্যার ঘটনাকে হত্যা নাটক সাজায় পিবিআই। শাহবাগে কাল বড় সমাবেশের প্রস্তুতি ছাত্রদলের, গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি। স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতাকে কুপিয়ে হত্যা। নিউ ইয়র্কে সাড়ে সাত লাখ ডলারের বাড়ি শাশুর। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে প্রথম আলো। প্রথম আলো শিরোনাম করা হয়েছে শুল্ক কমেছে Bangladesh এর স্বস্তি। কোন দেশের জন্য যুক্তরাষ্ট্রের কত পাল্টা শুল্ক শতাংশে নিচে গ্রাফ দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের বাজার দর কষাকষির পর পাল্টা শুল্ক পঁয়ত্রিশ শতাংশ থেকে কমে বিশ শতাংশ। যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াবে Bangladesh. জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া। কূটনৈতিক সুস্পষ্ট কূটনৈতিক সাফল্য বললেন প্রধান উপদেষ্টা। শুল্ক আরো কমানোর চেষ্টা অব্যাহত রাখতে হবে, সংশ্লিষ্টদের যুক্ত করলে সুফল পাওয়া যায়। কারাগারগুলোতে এখন সাতাত্তর হাজার বন্দী।
কারাগারে দেড় গুণের বেশি বন্দী। দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর গণ অভ্যুত্থান কেন্দ্রিক মামলা সহ অন্যান্য মামলা গ্রেপ্তারে বন্দী সংখ্যা বাড়ে। মিছিলে গিয়ে কারাবন্দী হওয়া একশো আটাশি প্রবাসী দেশে ফিরেছেন। অনুসন্ধান। জুলাই গণ অভ্যুত্থান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্বিচার গুলি, হত্যা, নির্যাতন ও গণ গ্রেপ্তারের বিরুদ্ধে সোচ্চার ছিলেন প্রবাসীরা। এই ছিল প্রথম আলোর শিরোনাম। এবারে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, বাংলাদেশের ওপর পাল্টা শুল্ক কমিয়ে বিশ শতাংশ করল যুক্তরাষ্ট্র। আমরা সতর্কতার সঙ্গে আলোচনা করেছি যাতে জাতীয় স্বার্থ রক্ষা হয়, নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলছেন। বাণিজ্য উপদেষ্টা শেখ বশির বলছেন, বৈশ্বিক প্রতিযোগিতায় বাংলাদেশের সক্ষমতা বাড়বে। বিজিএমইএ সভাপতি বলেছেন, প্রতিযোগী দেশের তুলনায় এই শুল্ক নির্ধারণ আমাদের জন্য স্বস্তির। প্রধান উপদেষ্টা বলছেন, বাণিজ্য চুক্তি সুস্পষ্ট কূটনৈতিক সাফল্য। শিক্ষা ব্যয় যোগাতে মধ্যবিত্তের হিমশিম, মরার ওপর খরাগা বাধ্যতামূলক কোচিং, নিত্যপণ্যের মতো ধীরে ধীরে বই খাতা, স্কুলের পোশাক, ব্যাগ সহ সিংহভাগ শিক্ষা উপকরণের দাম বেড়েছে বিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত। সরকার উৎখাত করতে ষড়যন্ত্রমূলক বৈঠকের তদন্ত শুরু। ভারতের ওপর যে কারণে বিরক্ত ডোনাল্ড ট্রাম্প, ফক্স নিউজকে জানালেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। বছরে তিন হাজার আটশো পঁয়ষট্টি কোটি টাকার গ্যাস চুরি অপচয় হচ্ছে। এ পরিমাণ টাকা বাঁচাতে পারলে বার্ষিক তিন চতুর্থাংশ এলএনজি আমদানি করার প্রয়োজন হয় না। এ সিস্টেম লস রোধ করা গেলে শিল্প কারখানায় গ্যাস সরবরাহ প্রায় অর্ধেক বাড়ানো যায়। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনে শিরোনাম করা হয়েছে, ঐক্যমত্যে তিন চ্যালেঞ্জ, সনদের ভবিষ্যৎ শঙ্কায়, নোট অফ ডিসেন্ট সহ পূর্ণাঙ্গ জাতীয় সনদ তৈরি, সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর আদায়, ঐক্যমত হওয়া বিষয়গুলোর বাস্তবায়ন। ছাত্রলীগের বিচার না করে ডাকসু ভোট হবে প্রশ্নবিদ্ধ, সাক্ষাৎকারে বলছেন নাসির উদ্দিন। কে এই মেজর সাদিক? সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন। রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ অভিযোগে সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করা হয়েছে। পাশাপাশি প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া যায় বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এস আইএসপিআর। এছাড়া কর্মসংস্থান থেকে অনুপস্থিত থাকা সংক্রান্ত প্রত্যয়ের বিষয়ে অপর আরেকটি তদন্ত আদালত গঠন করা হয়েছে। গতকাল এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়। বিদ্যুৎ খাতের নেপথ্যের লুটেরা, মাফিয়া আমলার সাতকাহন। গুলশানে চাঁদা দাবি, গণতান্ত্রিক ছাত্র সংসদের জানে আলম গ্রেপ্তার। ট্রাম্প শুল্ক কমায় খুশি ব্যবসায়ীরা। এনবিআর একদিনই উনপঞ্চাশ কর্মকর্তা বদলি। বাংলাদেশের ওপর শুল্ক কমালো যুক্তরাষ্ট্র।
ট্রাম্প শুল্ক চূড়ান্ত, খুশি সরকার। এস জয়শঙ্কর বলছেন, বাংলাদেশের ওপর নিবিড়ভাবে নজর রাখছে। প্রধান উপদেষ্টা বলছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি কূটনৈতিক বিজয়। মির্জা ফখরুল ইসলাম বলছেন, ফ্যাসিবাদীদের নিশ্চিহ্ন করতে পারলেই মুক্তি। শাহবাগে গতকাল অবরোধকারীদের ছত্রভঙ্গ করে পুলিশ। শাহবাগ অবরোধকারীদের ওপর হামলা। রাজধানীর শাহবাগ মোড়ে সড়ক অবরোধকারী জুলাই যোদ্ধাদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। গতকাল সন্ধ্যায় অবরোধকারীদের লাঠিচার্জ করে সরিয়ে দেওয়া হয়। একই সঙ্গে তাদের মঞ্চটিও অপসারণ করা হয়। এর আগে গতকাল বিকেলে জুলাই যোদ্ধাদের আরেকটি পক্ষ শাহবাগে এসে অবরোধের বিরোধিতা শুরু করলে তাদের মধ্যে বাকবিতণ্ডা ও ধাক্কাধাক্কি হয়। এ সময় সংঘাত এড়াতে পুলিশ উভয় পক্ষকে শাহবাগ মোড় থেকে লাঠিচার্জ করে সরিয়ে দেয়। তবে শাহবাগ থানার ওসি মোহাম্মদ খালিদ মনসুর বলেন, বিভিন্ন হাসপাতালে জুলাইয়ের আহত যারা চিকিৎসা নিচ্ছে তারা জনভোগান্তির কথা বলে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছে। এখানে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠ শিরোনাম করা হয়েছে, শুল্ক আলোচকদের অভিনন্দন জানালেন প্রধান উপদেষ্টা। শুল্ক চাপে কিছুটা স্বস্তি, শুল্ক হ্রাসে আত্মতুষ্টি নয়, বাণিজ্য কৌশল বদল জরুরি। দীর্ঘমেয়াদে লক্ষ্য বাজার ও পণ্যের বহুমুখীকরণ। শেখ বশিরউদ্দিন আহমেদ বাণিজ্য উপদেষ্টা বলেছেন, মার্কিন শুল্ক কমানো বৈশ্বিক প্রতিযোগিতায় বাংলাদেশের সক্ষমতা বাড়বে। খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেছেন, বৈশ্বিক প্রতিযোগিতায় আমরা নিজেদের অবস্থান ধরে রাখতে পেরেছি। মির্জা ফখরুল ইসলাম বলেছেন, ফ্যাসিস্টদের না ফেরা নিশ্চিত করতে হবে। অনেক দেশের শুল্ক পনেরো থেকে বিশ শতাংশ কমালো যুক্তরাষ্ট্র। আগস্ট ঘিরে জনমনে আতঙ্ক, পুলিশি তৎপরতা জোরদার, নজরদারিতে রাজধানী সহ সারা দেশ, গ্রেপ্তার এক হাজার দুইশো একষট্টি জন। আইএসপিআর সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন, প্রাথমিক তদন্তে সত্যতা পাওয়া গেছে। গাজীপুরে সাত মাসে সাত খুন, তেত্রিশ ঘন্টা পর শাহবাগ মোড় অবরোধ মুক্ত। জুলাই যোদ্ধাদের দুই পক্ষের হাতাহাতি, পুলিশের লাঠিপেটা, শাহবাগে ছাত্র দলের সমাবেশকাল। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে, সুবিধা দিয়ে বাড়তি শুল্কে ছাড় পেল বাংলাদেশ, আমরা কিছুটা স্বস্তির জায়গায় এসেছি। মৌলিক সংস্কারের যৌগিক চিত্র, বিশ সিদ্ধান্তের নয়টিতে ঐক্যমত হয়নি, চারটিতে নারাজ বিএনপি, তিনটিতে নোট অব ডিসেন্ট বিএনপির, জামাত একটিতে রাজি নয়, তিনটিতে আপত্তি আপত্তি সহ একমত। এনসিপি আঠারোটিতে রাজি, দুটিতে নোট অব ডিসেন্ট। বিভিন্ন সিদ্ধান্তে ইসলামী আন্দোলন সহ কয়েকটি দলও নোট অব ডিসেন্ট দিয়েছে। দ্রোহের জুলাই, মোহাম্মদপুরে জেগে আছে প্রতিরোধের স্মৃতি। বৃষ্টি উপেক্ষা করে দেশ জুড়ে বিক্ষোভ সংঘর্ষ। রাজধানীর মোহাম্মদপুর এলাকায় আন্দোলনকারীদের অবস্থান দিনভর ছিল উত্তেজনা, সংঘর্ষ ও গুলির ঘটনা। গত বছর আগস্টে তোলা এই ছবি। আইএসপিআর এর বিজ্ঞপ্তি, সেনা কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। মেজর সাদিকের নির্দেশে আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করা হয়। সুষম প্রতিযোগিতার সুযোগ আছে, ব্যবসায়ীদের প্রতিক্রিয়া। শুল্কের কারণে পণ্যের দাম বাড়লে ক্রেতারা চাপে পড়বেন, তাতে বিক্রি কমে যেতে পারে। মাহমুদ হাসান খান সভাপতি বিজিএমইএ। মোহাম্মদ হাতেম সভাপতি বিকেএমইএ বলেছেন, প্রতিযোগীদের চেয়ে বাংলাদেশ এখন তুলনামূলক সুবিধাজনক অবস্থানে আছে।
এই ছিল দৈনিক সমকালের শিরোনাম। এবারে আজকালের খবর। আজকালের খবর পত্রিকার শিরোনাম করা হয়েছে, স্বস্তিতে Bangladesh, শুল্ক কমে বিশ শতাংশ করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের রপ্তানি বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা নেই, বাণিজ্য উপদেষ্টা বলছেন। নিরাপত্তা উপদেষ্টা বলছেন, পোশাক শিল্পকে সুরক্ষা দেওয়াই ছিল মূল অগ্রাধিকার। বিজিএমইএ সভাপতি বলছেন, শুল্ক হারে চ্যালেঞ্জ কাটিয়ে ওঠা সম্ভব। সানেমের পরিচালক ও অর্থনীতিবিদ বলেছেন, বিশ শতাংশ শুল্ক Bangladesh এর জন্য সুসংবাদ। বিকেএমইএ সভাপতি বলছেন, চীন ভিয়েতনামের অর্ডার আসার সম্ভাবনা। Bangladesh এর শুল্ক কমায় ভারতের পোশাক খাতের শেয়ারে দরপতন। প্রধান উপদেষ্টা বলছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি সুস্পষ্ট কূটনৈতিক সাফল্য। শুল্ক বিশ শতাংশে আনা রপ্তানি খাতের জন্য সন্তোষজনক অবস্থা, আমির খসরু মাহমুদ বলছেন। মানুষ নির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালনা দেখতে চায়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন। শুল্ক ইস্যু ডক্টর ইউনূস ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জামাতে আমিরের। শুল্ক চুক্তিতে ঢাকার জন্য আলাদা কোনো শর্ত দেয়নি যুক্তরাষ্ট্র, বলছেন প্রেস সচিব। আইএসপিআর সেনা কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগের সত্যতা মিলেছে। গুলশানে চাঁদাবাজি, গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা অপু গ্রেপ্তার। বত্রিশ ঘন্টা পর শাহবাগ অবরোধকারীদের ছত্রভঙ্গ করল পুলিশ। জুলাই মাসে বিএনপির আট নেতাকর্মী খুন, মব করে ষোলো হত্যা। M A M S F এর প্রতিবেদন, বাংলাদেশি কর্মীদের জন্য সুখবর দিল মালয়েশিয়া সরকার। মালয়েশিয়ায় কর্মসংস্থানের জন্য Bangladesh Overseas Employment and Services Limited এর মাধ্যমে বাংলাদেশি কর্মীদের জন্য নতুন নিয়োগ অনুমোদন দিয়েছে মালয়েশিয়া সরকার। গত বছরের একত্রিশ মের মধ্যে যারা যেতে পারেননি তাদের মধ্য থেকে নির্বাচিত কর্মীদের এবার কনস্ট্রাকশন এবং ট্যুরিজম সেক্টরে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়া সরকার। গতকাল শুক্রবার কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন এক বিজ্ঞপ্তির মাধ্যমে তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে হাইকমিশন জানিয়েছে, সংশ্লিষ্ট কর্মীদের আনয়নের লক্ষ্যে ডিমান্ড লেটার বা চাহিদাপত্র সত্যায়নের প্রক্রিয়া শুরু হয়েছে। এজন্য ফরেন ওয়ার্কার সেন্ট্রালাইজড ম্যানেজমেন্ট সিস্টেমের অনলাইন পোর্টালে চেকলিস্ট অনুযায়ী নির্ধারিত সব তথ্যাদি দাখিল করতে হবে। জুলাই সনদ ও বাস্তব ঘোষণা বাস্তবায়ন করতে হবে, গোলাম পরোয়ার বলছেন। বৃষ্টির অজুহাতে সবজি ও মাছের বাজার চড়া। ডিএমপি ষড়যন্ত্রমূলক বৈঠকের তদন্ত চলছে। এই ছিল আজকালের খবর পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।